সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
বাংলাদেশে হচ্ছেটা কি? দেশটা কি পাকিস্তানে পরিণত হচ্ছে? কুমিল্লা কাণ্ডে সরব অপর্ণা সেন, প্রলাপ বলে কটাক্ষ তথাগত রায়ের। জম্মু কাশ্মীরে বিজেপির নীতি আমাদের কয়েক দশক পিছিয়ে দিয়েছে, অভিযোগ মেহবুবা মুফতির। ইসরায়েলের হয়ে গুপ্তচর বৃত্তি, তুরস্ক পুলিশের হাতে গ্রেফতার পনেরো। আলোচক দলের সদস্যকে অপহরণ, ভেঙে গেছে ভেনিজুয়েলার সংকট নিরসনের আলোচনা। জিহাদি অনুপ্রবেশ ঠেকাতে ছশো পঞ্চাশ কিলোমিটার কাঁটাতার স্থাপন ইরাকের। ইসরায়েলি মিথ্যাচারের জবাব দেওয়ায় মালয়েশিয়াকে হামাসের ধন্যবাদ। আঞ্চলিক স্থিতিশীলতা নিয়ে তালেবানের সঙ্গে কাজ করবে রাশিয়া, চীন ও ইরান। এবং মিয়ানমারের জান্তা প্রতিরোধ বাহিনীর হাতে এগারো সেনা নিহত। দর্শক, মোদির বিজেপির নীতি জম্মু কাশ্মীরকে কয়েক দশক পিছিয়ে দিয়েছে বলে অভিযোগ করেছেন মেহবুবা মুফতি। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। বাংলাদেশে হচ্ছেটা কি? দেশটা কি পাকিস্তানে পরিণত হচ্ছে? কুমিল্লা কাণ্ডে সরব অপর্ণা সেন, প্রলাপ বলে কটাক্ষ তথাগত রায়ের। বাংলাদেশে হচ্ছেটা কি? দেশটা কি পাকিস্তানে পরিণত হচ্ছে? বাংলাদেশে হিংসাকাণ্ডে সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদ জানিয়েছেন অপর্ণা সেন। সরব হতেই চিত্র পরিচালককে তোপ দাগলেন বিজেপির নেতা তথাগত রায়। বাংলাদেশের হিংসাকাণ্ডে সোশ্যাল মিডিয়ায় অপর্ণা সেন প্রতিবাদ জানাতেই তোপ দাগলেন বিজেপি নেতা তথাগত রায়। উল্লেখ্য, বাংলাদেশের হিংসাকাণ্ডে একদিকে যেমন মুখ্যমন্ত্রী চুপ কেন বলে মমতার দিকে তোপ দেগেছেন বিজেপির দিলীপ সুকান্তরা, আর এবার হিংসাকাণ্ডে মুখ খুলতেই চিত্র পরিচালক অপর্ণা সেনকে চরম কটাক্ষ করলেন তথাগত রায়। সোশ্যাল মিডিয়ায় অপর্ণা সেন লিখছেন, বাংলাদেশে হচ্ছেটা কি? দেশটা কি পাকিস্তানে পরিণত হচ্ছে? খালি শুনছি বাংলাদেশি হিন্দুদের উপর অত্যাচার করা হচ্ছে। বন্ধ করুন, দয়া করে এসব বন্ধ করুন। গোটা বিশ্ব অশান্ত হয়ে উঠেছে। পুজোর সময় বাংলাদেশে হিন্দুদের প্রতি যে হিংসা চলেছে তার আমি সর্বান্তকরণের ধিক্কার জানাই। এর বিরুদ্ধে প্রতিবাদে সোচ্চার হচ্ছে। সংখ্যালঘুদের রক্ষা করার দায়িত্ব সংখ্যাগুরুদের হাতে। হিংসার পথ কোনো পথ নয়। আমি সর্বধর্ম সমন্বয়ে বিশ্বাস করি। আর অপর্ণার এই টুইটকে রিটুইট করে বিজেপির নেতা তথাগত রায় বলেছেন, হঠাৎ কি মনে করে প্রলাপ? অপর্ণা সেন কেন এত দেরি করে বাংলাদেশের ঘটনা নিয়ে টুইট করলেন? এ নিয়ে অপর এক নেটিজেনের কমেন্টে রিটুইট করেন বিজেপি নেতা। উল্লেখ্য, বাংলার ছবির অভিনেত্রী তথা পরিচালক শুধু অপর্ণা সেনই নয়, বাংলাদেশের হিংসাকাণ্ডের প্রতিবাদে সোচ্চার হয়েছেন বাংলার বিজ্ঞজনেরা। সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা এবং নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে চিঠিও দিয়েছেন তারা। চিঠিতে সই করেছেন পবিত্র সরকার, কৌশিক সেন, দেবশঙ্কর হালদার প্রমুখেরা।
প্রসঙ্গত, বাংলাদেশে এই ঘটনার সূত্রপাত কুমিল্লার একটি পুজো প্যান্ডেলকে কেন্দ্র করে। সোশ্যাল মিডিয়ায় কুমিল্লার ওই পুজো কমিটির বিরুদ্ধে কোরআনের অবমাননা করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। তারপরে পুজো মণ্ডপে একদল দুষ্কৃতী হামলা চালায় বলে অভিযোগ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ব্যর্থ হয় বাংলাদেশের পুলিশ। কুমিল্লায় হিংসার ঘটনার পরই চাঁদপুরের হাজীগঞ্জ, চট্টগ্রাম ও বাংশখালী, কক্সবাজারের পেকুয়া মন্দির এলাকাতে ভাঙচুর ও তাণ্ডবের ঘটনা ঘটে। তারপরও থামেনি হিংসা। তাণ্ডবলীলা চলে বাংলাদেশের ইসকনের মন্দিরে। শনিবার নোয়াখালীর চৌমুহনীতে ইসকন মন্দিরে প্রায় পাঁচশো জন দুষ্কৃতী হামলা চালিয়েছে। এরপর মন্দির সংলগ্ন পুকুরের কাছ থেকে প্রান্তচন্দ্র নামদাস নামের এক যুবকের দেহ উদ্ধার হয়। এই হিংসার ঘটনায় জখম হয়েছেন ত্রিশ জন। পুলিশ সূত্রে খবর, ইতিমধ্যে বাংলাদেশে হিংসার ঘটনার একাধিক মানুষের মৃত্যু হয়েছে। এই ঘটনায় মুখ্যমন্ত্রী চুপ কেন? রাজ্য সরকারের ভূমিকায় আমরা মোটেই সন্তুষ্টি নয়। এত বড় ঘটনা ঘটে গিয়েছে, অথচ সেই ঘটনা পরিপ্রেক্ষিতে তৃণমূলের তরফ থেকে বা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে আমরা কোনো বিবৃতি পাইনি। বাংলাদেশে হিংসাকাণ্ডে রাজ্য সরকারের ভূমিকায় তোপ দাগলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এবং বিজেপির সর্বভারতীয় সহসভাপতি দিলীপ ঘোষ। জম্মু কাশ্মীরে বিজেপির নীতি আমাদের কয়েক দশক পিছিয়ে দিয়েছে, অভিযোগ মেহবুবা মুফতির। জম্মু কাশ্মীরের সাবেক মুখ্যমন্ত্রী ও পিডিপি সভানেত্রী মেহবুবা মুফতি কেন্দ্রীয় বিজেপি সরকারকে টার্গেট করে বলেছেন, বিজেপির নীতি আমাদের কয়েক দশক পিছিয়ে দিয়েছে। লালচকের নিরাপত্তা বাহিনীর তল্লাশি প্রসঙ্গে তিনি বৃহস্পতিবার এ ধরনের মন্তব্য করেছেন। নিরাপত্তা বাহিনী লালচক এবং শ্রীনগরের বিভিন্ন স্থানে তল্লাশি চালাচ্ছে। এই সময় নারী ও অপ্রাপ্তবয়স্কদেরও তল্লাশি করা হয়। বৃহস্পতিবার রাজধানী শ্রীনগরে নিরাপত্তা বাহিনীর এ ধরনের একটি তল্লাশি চালানোর ছবি প্রকাশ্যে আসতেই কেন্দ্রীয় সরকারের প্রতি ক্ষুব্ধ হয়েছেন মেহবুবা। এই প্রসঙ্গে সাবেক মুখ্যমন্ত্রী মেহবুবা মুফতি সামাজিক যোগাযোগ মাধ্যমে এক বার্তায় ক্ষোভ প্রকাশ করে বলেন, কাশ্মীরের বর্তমান পরিস্থিতি অনুমান করুন, যেখানে নারী এবং এমনকি শিশুরাও এখন সন্দেহভাজন। জম্মু কাশ্মীরে এই অবস্থা করেছে বিজেপি। তাদের নীতি আমাদের কয়েক দশক পিছিয়ে দিয়েছে। জম্মু কাশ্মীরে সম্প্রতি গেরিলা হামলার ঘটনার মধ্যে গত পনেরো দিনে নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে সতেরো জন গেরিলা নিহত হয়েছে। একই সঙ্গে নিরাপত্তা বাহিনীর বিভিন্ন জায়গায় তল্লাশি অভিযানও চালাচ্ছে। জম্মু কাশ্মীরে সাম্প্রতিক গেরিলা হামলায় বেশ কিছু বেসামরিক ব্যক্তি নিহত হওয়ায় উদ্বেগের সৃষ্টি হয়েছে। নিহতদের মধ্যে কয়েকজন সংখ্যালঘু হিন্দু পণ্ডিত ও শিখ সম্প্রদায়ের হওয়ায় বিষয়টি নিয়ে বিরোধীরা সরকারকে চেপে ধরেছে। নিরাপত্তা বাহিনী ও গেরিলাদের মধ্যে সাম্প্রতিক ভিন্ন ভিন্ন সংঘর্ষে কমপক্ষে সতেরো জন গেরিলা নিহত হয়েছে। একই সঙ্গে দুজন কর্মকর্তা সহ দশ জন সেনা জওয়ানের মৃত্যু হয়েছে। এসব ঘটনাকে কেন্দ্র করে সেখানকার পরিস্থিতি বেশ উত্তপ্ত হয়ে উঠেছে। নিরাপত্তা বাহিনী গেরিলাদের নির্মূল করার জন্য বিভিন্ন জায়গায় চিরুনি তল্লাশি অভিযান চালাচ্ছে। এদিকে বৃহস্পতিবার জম্মু কাশ্মীর লেফটেন্যান্ট গভর্নর মনোজ সিনহা বলেন, যারা শান্তি ও সাম্প্রদায়িক সম্প্রীতিতে আঘাত করেছে তারা উপযুক্ত জবাব পাবে। বেসামরিক নাগরিক এবং সংখ্যালঘু সম্প্রদায়ের সদস্যদের হত্যার সঙ্গে জড়িতদের চরম মূল্য দিতে হবে। যদি কেউ জম্মু কাশ্মীরের শান্তি বিঘ্নিত করার চেষ্টা করে, আমরা তার উপযুক্ত জবাব দেব বলেও লেফটেন্যান্ট গভর্নর মনোজ সিনহা মন্তব্য করেন।
অন্যদিকে বৃহস্পতিবার কাশ্মীর ইস্যুতে কেন্দ্রীয় সরকারের নীতি সমালোচনা করে কংগ্রেস নেতা গৌরব বল্লভ বলেন, কেন্দ্রীয় সরকারের বৈঠকে সেখানকার পরিস্থিতির উন্নতি হবে না। বৃহস্পতিবার উপত্যকায় যে টার্গেট হত্যাকাণ্ড হচ্ছে তা সবই কেন্দ্রের পরীক্ষা নিরীক্ষার ফল। কেন্দ্রীয় শাসনের কারণে জম্মু কাশ্মীরে পরিস্থিতি খারাপ হচ্ছে। কেন্দ্রীয় সরকার ভেবেছিল যে সেখানে রাজ্যের মর্যাদা বাতিল করে পরিস্থিতি ভালো হয়ে যাবে, কিন্তু এরকম কিছুই হয়নি। কংগ্রেস নেতা গৌরব বল্লভ বলেন, দেশবাসী কেন্দ্রীয় সরকারের সমস্ত পরীক্ষা নিরীক্ষা দেখেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ার আগে জম্মু কাশ্মীরকে পূর্ণ রাজ্যের মর্যাদা দেওয়া উচিত। ইসরায়েলের হয়ে গুপ্তচর বৃত্তি, তুরস্ক পুলিশের হাতে গ্রেফতার পনেরো। ইসরায়েলের বিদেশি গোয়েন্দা সংস্থা মোসাদের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে পনেরো ব্যক্তিকে আটক করেছে তুরস্ক। বৃহস্পতিবার তুরস্কের ডেইলি সাবা সংবাদ মাধ্যম সর্বপ্রথম এই সংবাদ প্রকাশ করে। খবরে বলা হয়েছে, আটককৃত পনেরো ব্যক্তি তিন ব্যক্তির সেলে বিভক্ত হয়ে ইসরায়েলের জন্য গোপন তথ্য সংগ্রহ করত। আটকের সঙ্গে সম্পৃক্ত তুরস্কের এমন দুই কর্মকর্তা মিডল ইস্ট আইকে জানিয়েছেন, আটককৃতরা তুরস্কে বসবাসকারী ফিলিস্তিনের শিক্ষার্থী ও তুরস্কের কর্মকর্তাদের গোপন তথ্য সংগ্রহ করে ইসরায়েলকে দিত। আটককৃতদের মধ্যে ফিলিস্তিন এবং সিরিয়ায় নাগরিকও রয়েছে। সেপ্টেম্বর মাসে তুরস্কে ছয়জন ফিলিস্তিনি নিখোঁজ হয়। আটককৃতদের মধ্যে তারাও রয়েছেন। আটককৃত এক গুপ্তচরের নামের প্রথম অক্ষর এম। মিডল ইস্ট আইয়ের কাছে টেলিফোনে এক সাক্ষাৎকারে অভিযুক্ত এই মোসাদের গুপ্তচরের ভাই বলেন, তার ভাই কিছুদিন আগে তাকে নক দিয়ে একজন আইনজীবী ঠিক করতে বলেছিল, কারণ সে তুরস্ক পুলিশের কাস্টডিতে বন্দী ছিল। অভিযুক্ত মোসাদের গুপ্তচরের ভাই আরও বলেন, মিডিয়ায় তুরস্কের পুলিশ যা বলেছে তা আমি শুনেছি, কিন্তু এসব মিথ্যা। আমরা এখনও সত্যটা জানি না। আইনজীবী তাকে জানিয়েছেন কিছু একটা ভুল বোঝাবুঝি হয়েছে এবং তার ভাই শিগগিরই মুক্তি পাবেন। মিডল ইস্ট আইয়ের খবরে বলা হয়, এম আদ্যক্ষরের এই গুপ্তচর বিগত নয় বছর ধরে তুরস্কে বসবাস করছেন। তিনি তুরস্কের কেনিয়ার একটি মেডিকেলে স্নাতক শ্রেণীর ছাত্র। এই গুপ্তচরের পরিবার ফিলিস্তিনের পশ্চিম তীরে বসবাস করে। তার আটকের খবর শুনে পরিবারের লোকজন বিস্মিত হয়েছে। তারা আর্থিকভাবে বেশ সচ্ছল। কী কারণে সে গুপ্তচর বৃত্তির সঙ্গে যুক্ত হলো সেটা তারা ভেবে পাচ্ছেন না। আটককৃত পনেরো গুপ্তচরের সবাই শিক্ষার্থী নন, তাদের মধ্যে বিভিন্ন পেশার মানুষ রয়েছে। এই গুপ্তচরেরা তুরস্কে অধ্যয়নরত ফিলিস্তিনের যেসব শিক্ষার্থীর সামরিক শিল্পে কাজ করার সম্ভাবনা রয়েছে এবং পাবলিক ফোনের মাধ্যমে যোগাযোগ করত, তাদের তথ্য সংগ্রহ করত। গত এক বছর ধরে তারা সংঘবদ্ধ হয়ে গুপ্তচর বৃত্তি করছিল। আলোচক দলের সদস্যকে অপহরণ, ভেঙে গেছে ভেনিজুয়েলার সংকট নিরসনের আলোচনা। ভেনিজুয়েলার চলমান রাজনৈতিক সংকট নিরসনের আলোচনা ভেঙে গেছে। মেক্সিকোর একজন দূতকে আটক এবং আমেরিকায় পাঠানোর ঘটনাকে কেন্দ্র করে এই অচলাবস্থা সৃষ্টি হয়েছে। গত কয়েক বছর ধরে ভেনিজুয়েলার নিকোলাস মাদুরো সরকার এবং বিরোধী নেতা হুয়ান গুয়াইডোর মধ্যে রাজনৈতিক বিরোধের জের ধরে দেশটিতে নানামুখী সংকট সৃষ্টি হয়েছে। এই সংকট নিরসনের জন্য বেশ কয়েক দফা বৈঠকের আয়োজন করা হলেও দুপক্ষ মৈতক্যে পৌঁছাতে পারেনি। এরপর গত আগস্ট মাসে ভেনেজুয়েলা সরকার এবং বিরোধী পক্ষ মেক্সিকোর রাজধানী মেক্সিকো সিটিতে নতুন করে আলোচনা শুরু করে। নরওয়ের মধ্যস্থতায় আলোচনা চলছিল, কিন্তু সম্প্রতি আলোচনায় ছেদ পড়েছে। ভেনিজুয়েলার আলেক্স সাবকে মানি লন্ডারিংয়ের অভিযোগে আটক করে আমেরিকায় পাঠানোর পর ভেনিজুয়েলা সরকার এই আলোচনা স্থগিত করার সিদ্ধান্ত নিয়েছে। দুই হাজার বিশ সালের জুন মাসে অ্যালেক্স সাবের বিরুদ্ধে আমেরিকা গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। সেই পরোয়ানা অনুসারে তাকে কেপ ভার্দে আটক করেছে। আলেক্স সাবকে বহনকারী বিমান জ্বালানি নেওয়ার জন্য কেপ ভার্দেতে থামলে তাকে আটক করা হয়। ভেনিজুয়েলা সরকার এই ঘটনাকে অপহরণ বলে অভিহিত করেছে। জিহাদি অনুপ্রবেশ ঠেকাতে ছয়শো পঞ্চাশ কিলোমিটার কাঁটাতার স্থাপন ইরাকের। সিরিয়ার সঙ্গে সীমান্তে ছয়শো পঞ্চাশ কিলোমিটার কাঁটাতার স্থাপন করেছে ইরাক। এছাড়া ঝুঁকিপূর্ণ স্থানগুলোতে ওয়াচ টাওয়ারও নির্মাণ করা হয়েছে। দেশটিতে পার্শ্ববর্তী রাষ্ট্র সিরিয়া থেকে সন্ত্রাসী প্রবেশ থামাতে এমন ব্যবস্থা নেওয়া হয়েছে। ইরাকি সেনাবাহিনীর মুখপাত্র ইয়াহিয়া রসুল বলেন, সীমান্তে পরীক্ষা খনন করা হয়েছে, ওয়াচ টাওয়ার বসানো হয়েছে, থার্মাল ক্যামেরা বসানো হয়েছে এবং কাঁটাতার দিয়ে সুরক্ষিত করা হয়েছে। সিরিয়ার মধ্যে ইরাকের জন্য হুমকি হিসেবে চিহ্নিত সন্ত্রাসী বাহিনীগুলো সক্রিয়। তিনি আরও জানান, অন্য সকল সীমান্ত নিরাপদ করে তোলা হয়েছে, তবে সিরিয়া সীমান্ত দিয়ে সন্ত্রাসী প্রবেশ করায় সেখানে বেশি নিরাপত্তা নিশ্চিত করা হচ্ছে। মিডল ইস্ট মনিটরের খবরে বলা হয়েছে, দীর্ঘদিন ধরে সিরিয়ার সঙ্গে সীমান্ত নিয়ে উদ্বিগ্ন ছিল ইরাক। প্রায় ইসলামিক স্টেটের জেহাদিরা এই সীমান্ত দিয়ে ইরাকে প্রবেশ করে। দুই হাজার সতেরো সালে ইসলামিক স্টেটের বিরুদ্ধে বিজয় ঘোষণা করে ইরাক। জিহাদি সংগঠনটি দুই হাজার চোদ্দ সালের পর থেকে ইরাকের বড় একটি অংশ নিয়ন্ত্রণ করত। ইসলামিক স্টেটের পতন হলেও এর জিহাদিরা এখনও সক্রিয় রয়ে গেছে। প্রায় তারা ইরাকের অভ্যন্তরে হামলা চালায়। ইসরায়েলি মিথ্যাচারের জবাব দেওয়ায় মালয়েশিয়াকে হামাসের ধন্যবাদ। দখলদার ইসরায়েলের মিথ্যাচারের বিরুদ্ধে মালয়েশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন আবদুল্লাহর জবাবের প্রশংসা করেছে ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস। মালয়েশিয়ার পররাষ্ট্রমন্ত্রী বুধবার স্পষ্টভাবে বলেছে, তারা ফিলিস্তিনি জাতির স্বাধিকারের সংগ্রামের প্রতি সমর্থন অব্যাহত রাখবে এবং আগ্রাসী ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার কোনো পরিকল্পনা কুয়ালালামপুরে নেই। সম্প্রতি দখলদার ইসরায়েলের আঞ্চলিক সহযোগিতা বিষয়ক মন্ত্রী দাবি করেছেন, ওমান, তিউনিসিয়া, কাতার ও মালয়েশিয়া তাদের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতে পারে। এরপরে মালয়েশিয়ার পররাষ্ট্রমন্ত্রী এ ধরনের আশঙ্কা উড়িয়ে দিয়েছেন। হামাস এক বিবৃতিতে মালয়েশিয়ার এই অবস্থানে প্রশংসা করে বলেছে, মালয়েশিয়া সবসময় ইসরায়েলকে স্বীকৃতি দেওয়ার বিরোধী ছিল। দেশটি ইসরায়েলি আধিপত্যেরও বিরোধিতা করে এসেছে। সংযুক্ত আরব আমিরাত ও বাহরাইন সহ কয়েকটি দেশ মুসলিম বিশ্বের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে দখলদার ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার পর তেল আবিব দাবি করছে আরও অনেক মুসলিম দেশই তাদের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করবে। অনেক মুসলিম দেশ এ ধরনের দাবিকে ভিত্তিহীন বলে ঘোষণা করেছে।
আঞ্চলিক স্থিতিশীলতা নিয়ে তালেবানের সঙ্গে কাজ করবে রাশিয়া, চীন ও ইরান। আঞ্চলিক স্থিতিশীলতা নিয়ে নিরাপত্তা জোরদার করার ব্যাপারে তালেবানের সঙ্গে কাজ করতে সম্মত হয়েছে রাশিয়া, মধ্য এশিয়ার পাওয়ার ব্রোকার দেশগুলো। মধ্যপন্থী নীতি বাস্তবায়নে আফগানিস্তানের নতুন নেতাদের প্রতি আহ্বান জানিয়েছেন তারা। এক প্রতিবেদনে এমন তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। এই অঞ্চলে তালেবানের প্রভাব জাহির করতে এবং ইসলামিক স্টেট যোদ্ধাদের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণে চাপ দিতে রাশিয়া তাদের দেশের রাজধানী মস্কোতে আলোচনার জন্য তালেবানকে আমন্ত্রণ জানায়। আঞ্চলিক স্থিতিশীলতা রক্ষার ব্যাপারে অবদান রাখতে আফগানিস্তানের নিরাপত্তা ব্যবস্থা উন্নত করা অব্যাহত রাখার ব্যাপারে আলোচনার পর চীন ও ইরান সহ দশটি দেশের প্রতিনিধিরা একটি বিবৃতি দিতে সম্মত হয়েছেন। এই আলোচনায় অংশগ্রহণকারীরা মধ্যপন্থা অবলম্বনে ও যুক্তিসঙ্গত অভ্যন্তরীণ ও বৈদেশিক নীতিমালা গ্রহণে এবং আফগানিস্তানের প্রতিবেশী দেশগুলোর ব্যাপারে বন্ধুত্বপূর্ণ নীতি অবলম্বনেও তালেবানের প্রতি আহ্বান জানিয়েছেন। দেশের অভ্যন্তরীণ নীতিমালা বিষয়ে তারা জাতিগত বিভিন্ন গ্রুপ, নারী ও শিশুদের অধিকারের ব্যাপারে সম্মান জানাতে তালেবানের প্রতি আহ্বান জানান। তালেবান সরকারের শাসনের আওতায় নারীদের অধিকারের বিষয়টি নিয়ে সবচেয়ে বেশি উদ্বিগ্ন দেখা দিয়েছে। মিয়ানমারের জান্তা প্রতিরোধ বাহিনীর হাতে এগারো সেনা নিহত। মিয়ানমারের একটি ফাঁড়িতে অভিযান চালিয়ে এগারো সেনাকে হত্যা করেছে জান্তা প্রতিরোধ বাহিনী। এতে আহত হন আরও তিন সেনা। মান্দালে অঞ্চলের নাটকী এলাকায় বেশ কিছুদিন ধরে তাদেরকে নজরে রাখে প্রতিরোধ গোষ্ঠীর সদস্যরা। শফিউকনের ওই ফাঁড়িতে বিশ সেনা ছিলেন। এমন খবরে গত শুক্রবার রাতে জিরো গেরিলা ফোর্স দলের সদস্যরা অভিযান পরিচালনা করে। দলের নেতা সংবাদ মাধ্যম মিয়ানমার টাইমসকে জানায়, নিজেদের তৈরি হাত বোমা, ছোট বন্দুক নিয়ে তাদের উপর আক্রমণ চালানো হয়। ক্যাম্পে থাকা ক্যাপ্টেন সহ দশজন ঘটনাস্থলে নিহত হন। জবাবে তিনশো পঞ্চাশ জনের একটি সেনাদল ওই গ্রামটিতে অভিযানে নামে। সেখান থেকে বেশ কয়েকজনকে আটক করা হয়েছে বলে জানা গেছে। মিয়ানমার সামরিক বাহিনী ক্ষমতায় বসার পর থেকেই ছোট ছোট প্রতিরোধ বাহিনী গড়ে উঠেছে। দেশটির বিভিন্ন জায়গায় জান্তা সরকারের নিরাপত্তা বাহিনীকে লক্ষ্য করে হামলার ঘটনা দিন দিন বাড়ছে। এদিকে মিয়ানমারের সেনাবাহিনীও অভিযান জোরদার করছে। এতে সংঘাতে প্রাণ হারাচ্ছেন অনেকেই।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।